আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আচ্ছা, বেলে মাছ খেতে আপনারা কে কে পছন্দ করেন? আমার তো এই মাছটি খেতে খুবই মজা লাগে। আসলে বেলে মাছই না, ছোট জাতের সব রকম মাছই আমার খুবই পছন্দ। আর ছোট মাছের সাথে একটু ঝাল, টমেটো আর ধনিয়া পাতা হলে তো আর কথাই নেই। আজ আমি এই বেলে মাছগুলো আপনাদেরকে রান্না করে দেখাবো। মাছ রান্না করার জন্য আমি দুটি আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আলুগুলো একটু পাতলা করে কাটার চেষ্টা করবেন, কারণ বেশি মোটা হলে এই মাছের সাথে সহজে সেদ্ধ হবে না, কারণ এই মাছটি খুব কম সময়ে হয়ে যায়। মাছ রান্না করার জন্য আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি। ধনিয়া পাতা ছাড়া ছোট মাছ রান্না তো ভালো একদমই হবে না। আমার কাছে তো ছোট মাছ মানেই মনে হয় ধনিয়া পাতা কুচি। নিয়ে নিলাম কয়েকটি আস্ত কাঁচামরিচ। চলুন তাহলে এবার রান্না শুরু করা যাক। মাছ রান্না করার জন্য আমি একটি প্যানে তেল নিয়ে নেব। আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। ছোট মাছটা সর্ষের তেল দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয় আর ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। তেল গরম হওয়ার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এতে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লাল মরিচের গুঁড়া দিয়ে দেব দুই চামচ পরিমাণ। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী মরিচের গুঁড়া দিতে পারবেন। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া। তারপর সবগুলো মশলা একসাথে মিক্স করে কিছুক্ষণ নেড়ে কষিয়ে নেব। এবার আমি কুচি করে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দেব। আলুগুলো একটু আগে দিতে হবে, কারণ আলুটা আলু সেদ্ধ হতে মাছের থেকে একটু সময় লাগে। সামান্য পানি অ্যাড করে কিছুক্ষণ ঢেকে আমি আলুগুলো একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো আলু কষানো হয়ে গিয়েছে। এবার আমি এতে পানি অ্যাড করে তারপর আমার ধুয়ে রাখা বেলে মাছগুলো দিব। গরম থাকা অবস্থায় মাছ দিবেন না, তাহলে মাছ ফেটে যাওয়া বা ভেঙে যাবার সম্ভাবনা থাকে। এই জন্য আমি কিছু পানি অ্যাড করে তারপর মাছগুলো আলুর সাথে ছেড়ে দিয়েছি। মাছগুলো একটু নেড়ে চেড়ে আলুর সাথে ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি এগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য ঢেকে দেব। মাছগুলো হওয়ার কিছুক্ষণ আগে আমি এগুলোর সাথে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেব।
টমেটো শুরুতেই দিয়ে দেবেন না, তাহলে এগুলো অনেক বেশি গলে যাওয়ার সম্ভাবনা থাকে। ঢেকে আমি আরও দুই মিনিট রান্না করে নেব। এর মধ্যে আমার মাছটা পুরোপুরি হয়ে যাবে। এই যে আমার মাছের রঙটা অনেক সুন্দর হয়েছে এবং মাছটা হয়ে এসেছে। এবার আমি এতে ধনিয়া পাতা কুচি এবং আস্ত কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। আমার এই বেলে মাছ রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।